ভাই এখানে তো একটা বিশাল গেট দেখতাছি,
হ্যাঁ, এটা একটা, এটা গেটটা প্রায় ছাব্বিশ ফিট লম্বা, ছাব্বিশ ফিট বাই নয় ফিট।
ছাব্বিশ ফিটের কমিউনিটি সেন্টারের গেট নাকি?
জি, এটা একটা কমিটি সেন্টার, কমিউনিটি সেন্টারের গেট।
এসএস এর গেট তাই তো?
এটা এসএস এর স্টিল টেক, সম্পূর্ণ স্টিল টেকের মাল।
ভাই কতদিন লাগছে এই গেটটা বানাইতে?
জি, এই গেটটা বানাইতে প্রায় আপনার দেড় থেকে দুই মাসের মতো সময় লেগে গেছে।
অনেক বড় গেট তো, দেড় থেকে দুই মাসের মতো সময় লেগেছে।
হ্যাঁ
বাহ, খুবই সুন্দর একটা গেট বানাইছেন, অনেক কাজ করা হয়েছে এখানে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম বিশাল বড় একটা এসএস এর গেট দেখানোর জন্য। আর এই গেটটা তৈরি করছে হচ্ছে গিয়ে ভাই। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গেট তো বানাইছেন একটা বিশাল, কত ফিট বাই কত ফিটের এটা?
জি, এটা ছাব্বিশ ফিট লম্বা আর আপনার হাইট হইলো আপনার নয় ফিট।
বাহ, বিশাল বড় একটা গেট, সম্পূর্ণ কি এসএস এর?
সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ স্টিল টেকের মাল।
আচ্ছা ভাই আগে বলেন জং টং পড়বে?
না না, ইনশাল্লাহ জং পড়বো না এইভাবে, এটা কোনো জায়গায় জং পড়বো না।
জং টং পড়ার কায়দা নাই তো?
না,
কি কি দিছেন এখানে মালামালগুলি?
এটার ভিতরে ফ্রেমের মালটা আছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর পাল্লার ভিতরে যেগুলো আছে এগুলো হলো ওয়ান পয়েন্ট টু, আর কিছু কিছু জায়গার ভিতরে ওয়ান এম এম মাল লাগানো আছে, যে এটা হলো সাপোর্টের জায়গায়।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা
আর মেইন জায়গায় যেগুলো, এগুলা মোটা মাল দেওয়া আছে, ওয়ান পয়েন্ট ফাইভ মাল দেওয়া আছে, ওয়ান পয়েন্ট টু মালও দেওয়া আছে।
আচ্ছা,
এবং কি পিছনে যে সিটটা লাগাইছি এটাও ওয়ান পয়েন্ট টু, ওইটাও মোটা সিট।
বাহ, মোটা শীতের, বাহ, বিশ পঞ্চাশ বছর যাইব কি ঠিকঠাক মতো পরিচর্যা করলে?
হ্যাঁ, ওইটাও মোটা সিট। হ্যাঁ, ইনশাল্লাহ যাইবো, কিন্তু হ্যাঁ পরিচর্যা করতে হইব, মাঝে মাঝে একটু পরিষ্কার পরিষ্কার রাখতে হইব।
আচ্ছা ভাই, আপনি কি শুধু এসএস এর গেটের কাজই করেন না অন্যান্য কাজ করেন?
না, এস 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 এর গেট করি, এম এস এর গেট করি, কিন্তু বিশেষ করে এস এস এর রেলিং, এস এস এর গেট, সিঁড়ি, বারান্দা, এরকম মনে করেন যে কোনো কিছুই, হ্যাঁ সব ধরনের কাজ করা হয়
আচ্ছা, সব ধরনের, মানে লোহার যাবতীয় যে কোনো ধরনের কাজ আপনারা দিয়ে করতে পারবে।
সব। হ্যাঁ ইনশাল্লাহ সব কাজই করা যাবে।
বাহ, খুবই সুন্দর। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা আরো কয়েকটা গেটের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি বাড়ির সামনে গিয়ে হচ্ছে গিয়ে গেটগুলো লাগানোর পরে কিরকম দেখা যাচ্ছে এই ডিজাইনগুলোকে আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আউট ফ্রেমটা কিসের?
আউট ফ্রেমটা হলো আপনার দুই দুই বক্স, দুই দুই বক্স।
দুই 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 বক্স, বক্স দিয়ে এটা কিরকম প্রাইসে আপনি করতে পারবেন?
হ্যাঁ, এটা আপনার সতেরোশো টাকা স্কোয়ার ফিট পড়ে।
সতেরোশো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, কমপ্লিট।
খুব চমৎকার একটা গেট করছেন ভাই, খুব চমৎকার একটা গেট।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে এটা কমপ্লিট করে লাগাই দেবো।
ডেলিভারি চার্জটা কিভাবে নেবেন?
ডেলিভারি চার্জ মনে করেন যে যে কোনো জায়গায় আপনার দশ হাজার টাকা বিল হইলো, পাঁচ হাজার টাকা ওনারা দিল, পাঁচ হাজার টাকা আমরা অর্ধেক, অর্ধেক, হ্যাঁ অর্ধেক আমরা দিয়ে দিব।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জ অর্ধেক, অর্ধেক আপনি দিয়ে দিবেন। আর ফিটিং, ফিটিংটা হচ্ছে কি ফ্রি করে দিবেন?
ফিটিং আমাদের নিজের
নিজের ফিটিংটা যে কোনো জায়গায় ফিটিংটা করে দিয়ে আসবেন।
ফিটিং করে দেবো, এটা আমরা নিজেরা।
বাহ ভাই, এই বাড়ির গেটও কি আপনি বানাইছেন নাকি?
হ্যাঁ, এবারের গেট আমি বানাইছি, এটা আমার হাতের বানানো।
আচ্ছা আচ্ছা, এটাও আপনার হাতেরই বানানো।
এটা হ্যাঁ, এটা মোটামুটি আর কি মিডিয়ামের, মিডিয়ামের ভিতরে।
আচ্ছা, গেট তো দেখলাম এটা নর্মাল গেটই মোটামুটি, তাই তো?
হ্যাঁ, এটা মোটামুটি মিডিয়ামের ভিতরে, মোটামুটি আপনার
দরজাটা একটু টান দেন তো দেখি গেটটা কেমন।
এই যে দেখেন,
এটা কত করে বানাইছেন স্কোয়ার ফিট?
এটা বানাইছি আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিটে। ভিতরে চলেন দিই, আপনি সিঁড়ি দেখাবেন কইছিলেন, একটা সিঁড়ির আইটেম দেখান।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো দুই ইঞ্চি, হ্যাঁ one point five এই উপরের হাতলটা, আর আপনার এই দেড়, এটা হলো দেড় ইঞ্চি, হ্যাঁ এটা হলো one point two।
তৈরি করছেন দুই ইঞ্চি, one point five এর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেড় ইঞ্চি, One point two. আচ্ছা
হ্যাঁ, আর এই যে থ্রি ফোর টানাটা দেখতেছেন, এটা হলো আপনার থ্রি ফোর, এটা হলো ওয়ান পয়েন্ট টু, এটা ওয়ান পয়েন্ট টু।
হ্যাঁ, আচ্ছা ওয়ান পয়েন্ট টু।
আর এটা মেইন পোস্টটা, এটা হলো মেইন পোস্ট, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ এর।
আচ্ছা, মেইন পোস্টটা, মেইন পোস্টটা ওয়ান পয়েন্ট ফাইভ এর।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কলস ডিজাইন বলে।
এটা আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট কি কিভাবে রাখতেছেন টাকা?
এটা স্কোয়ার ফিট আপনার সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট নিতে।
সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিটের।
আর এটা হলো যে বল লাগানো দেখে একটু বেশি পড়ে, বলটা না লাগাইলে দেখা গেছে যে হয়তো তিনশো বিশ টাকা তিরিশ টাকা এরকম ভাবে বানানো যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা জং টং করার তো কোনো কায়দা নাই, সারা দেশের যে কোনো জায়গায় গিয়ে তৈরি করে দিতে পারবেন।
না না ইনশাল্লাহ জং করবো না, যে যে কোনো জায়গায় গিয়ে করতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গায়।
বাহ ভাই, রেলিং এর যে মোচড়টা দিছেন, এই মোচড়টার এখানে কি মানে কোনো ইয়াটি আছে নাকি বাগ টাগ বা ওই
জি, বাঁকা টাকা নাই ইনশাল্লাহ, কোনো ছিদ্র নাই, একেবারে একরে পারফেক্ট, কোনো বোঝা যাবে না যে এটা জোড়া হয়েছে, এটা জোড়া দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নেই।
একদম অ্যাকুরেট। বাহ,
এরকম ভাবে ফিনিশিং দেওয়া আছে, মনে হবে যে একটা পাইপে পুরোটা হচ্ছে,
হ্যাঁ, একটা পাইবে, আসলে একটা পাইবে মনে হইতেছে যে একটা পাইবে হচ্ছে কি আমরা এই সিঁড়িটা উঠাইছেন।
যে এরকম, যে এটা একবারে নিখুঁত, কোনো আপনার দাগ, কোনো পুরো দাগ, কোনো বোঝা যাবে না যে এটা এখানে জোড়া হয়েছে, একবারে প্লেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কোন কোম্পানির ইয়ে দিয়ে করছেন? এসএস এর?
এটা এসকেবি
এসকেবির। আচ্ছা, এসকেবি হচ্ছে কি মোটামুটি পরিচিত একটা ব্র্যান্ড।
পরিচিত নাম।
দর্শক, সিঁড়ির রেলিং এর আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, এটা কি ডিজাইনের?
এটা হলো একটা মেইন পোস্ট, এটা হলো আলাদা পোস্টের সিস্টেম, এটা হলো একটা পোস্ট সিস্টেম, এটা বক্স দিয়া পোস্ট বানানো।
আচ্ছা, বক্স দিয়ে হচ্ছে পোস্ট বানানো।
হ্যাঁ, এমনি অন্যগুলা তো সবসময় সচরাচর আর কি, এটা দুই গোল পাইপ থাকে, এটা স্কোয়ার বক্স, বক্সের মধ্যে এটা নব সিস্টেম করা, এটা আলগা জ্বালা করা না, এটা তো নব, এটা এস এস এর, এটাও এটা এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ওয়ান পয়েন্ট টু, এটা ওয়ান পয়েন্ট টু।
হ্যাঁ, আচ্ছা, এটা স্কোয়ার বক্সের। আচ্ছা, এটা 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 কিসের? এসএস এর কত ইয়ে দিয়ে করা? হ্যাঁ, আচ্ছা, এটা কিরকম প্রাইজের মধ্যে হচ্ছে কি আপনি?
এটা এটা আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট করে
আচ্ছা, তিনশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে পারবেন, তাই তো? সারা দেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ।
বাহ ভাই, এই রেলিং এর মোচড়টা কেমনে করছেন?
মোচরটা ইনশাল্লাহ এই যে আমরা এলবো দেওয়া করছি, দুই ইঞ্চি এলবো, কিন্তু এটা বোঝা যাবে না যে এটা আপনার জোড়া আছে। এটা এমন ভাবে আমরা কাজ করছি যে একেবারে পুরো ফিনিশিং দিয়ে মনে করেন যে এলবোটারে আপনারা পাইপের পাইপের মতো করে করে ফেলাইছে।
হ্যাঁ, একদম পাইপের মতো করে খুব সুন্দর করে করছেন।
হ্যাঁ, দেখেন একেবারে কোনো নিখুঁত, কোনো জোড়া টোড়া কিছুই বোঝা যায় না।
বাহ বাহ, খুবই সুন্দর।
এটা
এটা এটা কি স্টিল টেকের মাল নাকি ভাই?
এটা স্টিল টেকের মাল, বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করে দিয়ে আসবো।
আচ্ছা, কাজ করে দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, এমনকি গেট বানাইলে পৌঁছে দিয়ে আসো, আর রেলিং বানাইলে আমরা রেলিং তো বাসাটা বাসাতেই বানাবো, এটা হ্যাঁ ওইখানে যা ওইখানেই বানাইতে হইব।
বাহ, পৌঁছায় দিয়ে আসবেন। আচ্ছা, মানে গিয়েই বানাবেন।
এটা তো রেলিং তো আর দোকানে বানানো যায় না, এটা আপনার জায়গাটা জায়গাতেই বানাইতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা কাজের কত বছরের অভিজ্ঞতা আছে?
আমার তো কাজের প্রায় বাইশ তেইশ বছরের আমার দোকানের বয়স।
আচ্ছা, দোকানের বয়সই বাইশ ত্রিশ বছর।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ, মোটামুটি অনেক অভিজ্ঞতা সম্পন্ন একটা লোক। আমার ভিডিওটার সাথে থাকুন, আপনাদেরকে কয়েকটা ডিজাইনের গেট আমরা দেখাচ্ছি, যেগুলো হচ্ছে কি একদম বাড়িতে ফিটিং করা আছে, মানে লাগানো আছে। তো দেখার স্বার্থে, দেখার সুবিধার্থে হচ্ছে কি আমরা ওইখানে চলে যাব। প্রত্যেকটা বাড়িতে কিভাবে গেটগুলো লাগানো হয়েছে ওনার হাতের করা, এই গেটগুলো আমরা একটু দেখাবো। পাশাপাশি যে রেলিং এর সিঁড়িগুলো, রেলিং এর সিঁড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, এসএস এর গেটের তো একটা রাজ্য বসাইছেন মনে হইতাছে, কারণ অনেক গেটের কালেকশন আজকে মোটামুটি ঘুরে ঘুরে অনেক গেটের কালেকশন দেখাইলাম।
জি হ্যাঁ,
ভাই, এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা হলো আট ফিট বাই আট ফিট।
আট ফিট বাই আট ফিটের। বাহ, খুবই সুন্দর। এটা কি দিয়ে তৈরি করছেন?
এটা ভাই সম্পূর্ণ মাল।
এসকেবির।
জি না না, জং ধরার কোনো অপশন নাই।
বাহ, জং ধরার তো কোনো অপশন নাই। বাহ, খুবই সুন্দর হয়েছে গেটটা। এটা কত ইয়ে দিয়ে তৈরি করছেন, কত মিলি?
এটা আপনার এই এই যে সাইডের ফ্রেমের মালটা আছে দুই দুই, হ্যাঁ, আর এটা আছে দেড় দুই, আর এই যে বক্সগুলা এগুলা দুই এক দুই এক, আর হ্যাঁ, আর এই এই যে মাঝখানের পাইপগুলো দেখতেছেন এটা থ্রি ফোর থ্রি ফোর।
দুই দুইয়ের। আচ্ছা, দুই দুই এক, হ্যাঁ, থ্রি ফোর এর। আচ্ছা, মোটামুটি।
এই মাঝখানের এই যে এই মালগুলো হলো ওয়ান পয়েন্ট টু, আর এগুলো হলো সব ওয়ান পয়েন্ট ফাইভ এর মাল।
আচ্ছা আচ্ছা, কেমন লাস্টিং করতে পারে?
লাস্টিং দীর্ঘদিন করবো, লাস্টিং মোটামুটি খারাপ করবো না, কারণ এসএস তো এসএস তো জং ধরে না।
জং ধরবে না,
এটা আপনার মনে করেন যে বিশ তিরিশ বছর এটা কিচ্ছু করতে পারবো না, পঞ্চাশ বছর লাগবে এটা মনে করেন যে নষ্ট হইতে হইবে।
নষ্ট হইতে। বাহ, খুবই সুন্দর।
কিন্তু আমগো কোম্পানিতে মালের গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমগো একশো বছর।
আচ্ছা ভাই, আপনার এখানে যদি আসতে চায় বা যোগাযোগ করতে চায়, কোন নাম্বারটাতে যোগাযোগ করবে?
যে আমার নাম্বার আছে zero one seven one two seven two double six one seven. আর আমার ঠিকানা হইলো কামরাঙ্গীচর নতুন বিদ্যুৎ অফিস, বড়গ্রাম নতুন বিদ্যুৎ অফিসের পাশে, Wahid workshop, Wahid S S workshop.
আচ্ছা, এই নাম্বারটা। আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা কি? আচ্ছা, ওয়াহিদ এস এস ওয়ার্কশপ। তো দর্শক, আপনারা এই এস এস ওয়ার্কশপটাতে যোগাযোগ করলে মোটামুটি হচ্ছে গিয়ে দরজা জানালা থেকে শুরু করে যাবতীয় সব তৈরি করতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে।
জি
সারা দেশের যে কোনো জায়গায় হচ্ছে ডেলিভারিও দিতে পারবে।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দরজা জানালা সিঁড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করে সারা দেশের যে কোনো জায়গায় হচ্ছে গিয়ে এই সিঁড়িগুলো আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।